প্রচুর সরিষা, প্রচুর গাছপালা। আর বাসগুলো মাশাল্লাহ। রাস্তার কাজ ধরে ফেলছে এখানে আসলে। রাস্তার কাজ ধরে ফেলছে তো কাজগুলো হয়ে যাবে। এরপরে আবার শহরের একটা রাস্তা, শহরের একটা ভাইব। ওই জায়গাটা দেখে এত মজা নাই।
Head north on Shariatpur, Ganganagar, Mongol Mazirghat.
এই যে এই রাস্তাগুলো এরকমভাবেই রাস্তাগুলো ভাঙা আর কি। কিছু রাস্তা ভালো, কিছু রাস্তা এরকম ভাঙা, ভাঙা মানে মারাত্মক ভাঙা। ধুলা প্রচুর, রাস্তাটা একে ভাঙা, তারপর আবার ধুলাও, অচিন্তনীয় ধুলা। আর এই ব্রিজটাও একদম পুরা মানে একদম ইয়া ব্রিজ। সামনে দিয়েই বোঝা যাবে যে আসলে কোথায় যাওয়া যাবে, রাস্তাটা কোন দিকে যায়। সামনে দিয়ে বোঝা যাবে।
Slight left onto Zajira Road, Z8012.
জিজ্ঞেস করি ঢাকার রাস্তা কোনটা। এ মামা, ঢাকার রাস্তা কোনটা? ঢাকা? এ মামা, ঢাকার রাস্তা কোনটা? ঢাকা?
এটা রোড, এটা ভালো রোড এটা।
আচ্ছা ঠিক আছে, সোজা।
হ্যাঁ, বামে বামে থাকবেন, বামে বামে একটা ডাইরেক্ট পদ্মা সেতু।
আচ্ছা thank you মামা, thank you, thank. এটা একটা নতুন রাস্তা, একটু বামে বামে থাকতে বলছে, মানে বামে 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 ঘেসে যেতে বলছে আর কি। পদ্মা সেতু
Take the next right.
Basically এটা 11 কিলোমিটার গেলেই পদ্মা সেতু, তার মানে এই রাস্তা দিয়েই আসতাম, কারণ এদিক দিয়ে সবাই আসে, ওই রাস্তাটা ভাঙা দেখে কেউ যায় না। তাও মামাকে জিজ্ঞেস করি, দেখি। এই রাস্তা দিয়ে বেসিক্যালি পদ্মা সেতু যাওয়া যায়।
Continue on Z8065 for 6 kilometers.
আচ্ছা, 6 কিলোমিটার পর্যন্ত আগাইলে আমরা যেতে পারবো। এখানে একটা বাস আসতেছে, বাসটা আমাদেরকে যদি জায়গা দেয় তাহলে আমাদের জন্য ভালো হয়, না জায়গা দিলেও সমস্যা নেই, আমি বুঝে গেছি। That's a different tone. Wow, এই রাস্তাটা তো অনেক সুন্দর, it's mind blowing, অনেকই জোশ, মনটাই ভরে গেল এই রাস্তা দিয়ে এসে, ভালো লাগতেছে। এটা তো ভালো রাস্তা।
এত সুন্দর রাস্তা, চিন্তাই করা যায় না। রাস্তাটা ন্যারো কিন্তু পাকা। আল্লাহর রহমত আছে আমার উপরে। রহমত না থাকলে আমি রাস্তা পাইতাম না। আল্লাহর ডাইরেক্ট রহমত আছে, ডাইরেক্ট। হঠাৎ হঠাৎ রাস্তাগুলো কি হয়, বাসগুলো চলে আসে। বাসগুলো আসার কারণে ওই গাড়িটা একটু ইয়া করতে হয়, স্মুথ করতে হয়। এছাড়া এই জায়গায় নৌকার ব্যবস্থা থাকলে নৌকায় চড়ত। এত সুন্দর চারপাশের ইয়াটা, মানে এত সুন্দর সিনারি, চিন্তা করার মতো না। পাশে নদী, একদম অন্যরকম, মানে পুরো সেই সেই।
মনটাই ভালো হয়ে গেছে। ড্রাইভওয়েটা অসাধারণ ড্রাইভওয়ে। বেসিক্যালি শরীয়তপুর যেতে ঘন্টা দেড়েকের বেশি লাগে না যদি তুমি রাস্তা চিনো। আর যদি তুমি রাস্তা না চিনো তাহলে সারাদিন লাগবে। ও সামনে আবার কি জানি হয়েছে, বাজার বা কিছু। সামনে একটু জ্যাম, জ্যাম না ট্রাফিক, জ্যাম তো ঢাকা শহরের রাস্তাতে বলে জ্যাম। এটা বেসিক্যালি শরীয়তপুরের গ্রামের রাস্তা, ওটা মেইন রোড, ওটা হাইওয়ে করতেছে, এর জন্য ওটাতে কাজ হচ্ছে। এটা অনেক আগে থেকে কাজ হওয়া আমার ধারণা, ফলে এটাতে অত প্যারা হয় না। মানে এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না। রাস্তাটা মোটর সাইকেল নিয়ে খুব এনজয় করা যায়।
In 300 meters, slight left onto Service Area 2 Road.
চলে আসছি আমরা।
Take the next left onto Service Area 2 Road.
আমি বুঝে গেছি। মানে আমি এদিক দিয়ে যাব। পদ্মা সেতু সোজা।
Continue on Service Area 2 Road for 3 kilometers.
আমি বুঝে গেছি, এটা হলো সার্ভিস এরিয়া। আসলে সার্ভিস এরিয়া দিয়ে পদ্মা সেতু। হ্যাঁ।